যেটা বলার চেষ্টা করছেন যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। হতে পারে, এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই। তিনি সেই পর্নো স্টারের সঙ্গে ঘর করেছেন, তার সঙ্গে যৌন সঙ্গম করেছেন। আর উল্টো যেটা হচ্ছে সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী পালিয়ে রয়েছেন, তারা যদি হঠাৎ করে উজ্জীবিত হয়ে পড়েন, তারা যদি রাজপথে নেমে পড়েন, তারা যদি সাহস অর্জন করে ফেলেন, নৈতিক শক্তি তারা ফিরে পান, তাহলে সেটা সামাল দেওয়ার ক্ষমতা এখন এই মুহূর্তে দুর্বল সরকারের নাই। আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন president mister Donald Trump Delhi সফরে আসবেন। মূলত তার এই সফরটি এগিয়ে আনা হয়েছে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দিল্লি আসবেন, কিন্তু তড়িঘড়ি করে তিনি সেই তার যে সফরসূচি এটি তিনি এগিয়ে এনেছেন এবং মার্চ মাসের মাঝামাঝি সময়টিতে যখন পবিত্র মাহে রামাদান উপলক্ষে সারা দুনিয়ার মুসলমানরা সময়টিকে উদযাপন করবেন ভাব গাম্ভীর্যময় পরিবেশে, ঠিক সেই সময়টিতে তিনি মধ্যপ্রাচ্য সফর করবেন এবং ভারত সফর করবেন। তিনি বাংলাদেশ নিয়ে খেলছেন, শেখ হাসিনাকে নিয়ে খেলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খেলছেন, জাতিসংঘ মিশনে আমাদের যে সেনাবাহিনী কাজ করছে তো সেই সেনাবাহিনীকে নিয়েও তিনি খেলছেন, ভারতকে নিয়ে খেলছেন। ভারতের সাথে তার অনেকগুলো বিষয় রয়েছে। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের সময়টিতে ভারতীয় কোনো লোকজন এখানে দায়িত্ব পালন করেছে কিনা এগুলো নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন আন্ডার টেবিলে। শেখ হাসিনার সরকার পতনে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মার্কিন প্রশাসনকে ব্যবহার করে ভারত কি কি অনিয়ম করেছেন সেই প্রশ্নগুলো কিন্তু কূটনৈতিক চ্যানেলে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের যে লবিস্ট গ্রুপ আমেরিকাতে রয়েছে তাদের সঙ্গে যে ডোনাল্ড ট্রাম্পের যোগাযোগ নেই এ কথা বলা যাচ্ছে না। এর কারণ হলো তার কথাবার্তা এবং বডি ল্যাঙ্গুয়েজ শুনে মনে হচ্ছে যে তিনি বাংলাদেশের পুরো বিষয়, বাংলাদেশের সঙ্গে আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট যে সকল বিষয়টি রয়েছে, অর্থাৎ বোয়িং বিমান বাংলাদেশে বিক্রি করবে, এরপর আমাদের যে সমুদ্র উপকূলে তেল গ্যাস আহরণ এই সংক্রান্ত একটা কোম্পানিকে কাজ দেওয়া, এই কোম্পানিতে এখন এখানে বেশ কয়েকটি আমেরিকান কোম্পানি রয়েছে, এর মধ্যে একটি কোম্পানিতে এখন বাংলাদেশের সেই সাবেক রাষ্ট্রদূত মিস্টার পিটার ডি হাস কিন্তু চাকরি করছেন। তো তিনি চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা সমঝোতা করে তার কোম্পানির পক্ষে কাজ নেওয়ার জন্য, আর ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন তার পছন্দের কোম্পানিকে কাজ দেওয়ার জন্য। দুটো বিষয়ের বাইরে সেন্ট মার্টিন ইস্যু থাকতে পারে, এটা খুবই সেন্সিটিভ, কাজে এই বিষয় নিয়ে আমি আর ইন ডিটেলস বললাম না। তো এই বিষয়গুলো নিয়ে তারা একই সঙ্গে বাংলাদেশের সকল পক্ষের সাথে আলাপ আলোচনা করছে। কিন্তু এখানে একটা বিষয় হলো, তাদের এই আলাপ আলোচনা কোনো অবস্থাতেই বিএনপির সঙ্গে বা জামাতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এখনো পর্যন্ত কোনো সমঝোতা হয়েছে, আলোচনা হয়েছে, কোনো কূটনৈতিক চ্যানেলে তাদের মধ্যে সম্পর্ক স্থাপিত হয়েছে, এরকম কোনো তথ্য শোনা যায়নি। এর মধ্যে তিনি দিল্লি আসছেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার বহুপাক্ষিক, রাশিয়ার সঙ্গে তার যে চুক্তি, আমেরিকাকে অ্যাভয়েড করে রাশিয়া থেকে তেল কেনা থেকে শুরু করে ভারতীয় যারা ইমিগ্র্যান্ট রয়েছেন, অবৈধ অভিবাসী রয়েছেন এবং ভারতীয় যারা ব্যবসায়ী রয়েছেন আমেরিকাতে, তাদের ভূত ভবিষ্যৎ নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে যে সকল সমস্যা তৈরি করে ফেলেছেন সেগুলো নিয়ে আলোচনা হবে। এবং একই সঙ্গে ভারতের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক বাণিজ্য, অর্থাৎ যে সকল পণ্য ভারত থেকে রপ্তানি হয় সে উপর 150%, 150% ট্যাক্স আরোপের যে হুমকি তিনি দিয়ে রেখেছেন, এই হুমকির প্রেক্ষিতে তিনি ভারতে আসছেন। এই যে তিনি ভারতে আসছেন, এরই মধ্যে আওয়ামী লীগের লোকজন হতে পারে বা অন্য যে কোনো লোক হতে পারে, যেটা বলার চেষ্টা করছেন যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। তিনি ভারতে আসবেন এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। হতে পারে, এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই। তিনি সেই পর্নো স্টারের সঙ্গে ঘর করেছেন, তার সঙ্গে যৌন সঙ্গম করেছেন, আবার এই ঘটনার জন্য তিনি বেশ কিছুক্ষণ জেল খেটেছেন, সেই মামলা চলছে। আবার তার স্ত্রীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। তিনি তারই চেয়েও খ্যাপাটে, তিনি যতটা খ্যাপাটে তার চেয়ে আরও 100 গুণ খ্যাপাটে একজন মানুষ, সেই তাকে তার বলতে গেলে এখন ডিফ্যাক্টো প্রেসিডেন্ট বানিয়েছেন সেই ইলন মাস্ককে। এরপর তার অন্যান্য সিলেকশন, তুলসী গ্যাবার্ড থেকে শুরু করে অন্যান্য যে সকল সিলেকশন, পুরো আমেরিকার প্রশাসনটিকে তিনি খ্যাপাটে বানিয়ে ফেলেছেন। যা ইচ্ছে তাই করতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। এরা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, আবার হিটলারের মতো কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। এরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে, আবার একই সঙ্গে মুসোলিনির মতো ঘটনা ঘটিয়ে দিতে পারে। তার মতিগতি বা তার স্থিরতা নিয়ে তিনি নিজেও 100% বলতে পারেন না যে আসলে কালকে এই ঘটনাটাই ঘটবে। কাজেই তিনি যেভাবে বাংলাদেশ নিয়ে কথা বলছেন, তার নির্বাচনের আগের থেকেই যেভাবে টুইট দিচ্ছেন এবং যেভাবে এদেশের সংখ্যালঘু, এদেশের হিন্দুত্ববাদ, এদেশে মার্কিন বিনিয়োগ এবং একই সঙ্গে $29 মিলিয়ন যে অনুদান, এগুলো নিয়ে যে কথাবার্তা বলছেন, ডক্টর ইউনূস সম্পর্কে তিনি ব্যক্তিগতভাবে ওয়াকিফাল, তার আমেরিকাতে বিনিয়োগ সম্পর্কে তিনি জানেন, বাংলাদেশে তার অবস্থান জানেন, সব মিলিয়ে তিনি বাংলাদেশ সম্পর্কে যতটা উৎসাহ উদ্দীপনা প্রকাশ করেছেন এশিয়ার কোনো দেশ, এমনকি চীনকে নিয়েও তিনি এখনো পর্যন্ত এত কথা বলেননি। এদিন থেকে তিনি নির্বাচনে মোটামুটি শিওর হয়ে গেলেন যে he is going to be elected as a president of United States of America. এই সময় থেকে আজ অবধি বাংলাদেশ নিয়ে তিনি যত কথা বলেছেন, এশিয়ার অন্য কোনো দেশ নিয়ে এত কথা আমি তাকে বলতে শুনিনি। আমেরিকা নিয়ে বলেছেন, তার বাইরে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন, টুইট করেছেন। তো সেই দিক থেকে বাংলাদেশের প্রসঙ্গ আসলে শেখ হাসিনার সঙ্গে যদি তার সাক্ষাৎ হয়, তিনি যদি আগ্রহ প্রকাশ করেন, আপনি বুঝতে পারছেন যে এই বিষয়টি কতটা একটা প্রলয়ঙ্কারী ঝড় তুলবে বাংলাদেশের রাজনীতিতে। এবং সর্বোপরি তিনি যদি দিল্লি সফরের সময় কোনো কারণে যে কোনোভাবে শেখ হাসিনা এই নামটি মুখ দিয়ে উচ্চারণ করেন, সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে। মানে যারা শেখ হাসিনা বিরোধী যারা লোকজন রয়েছে তারা আমেরিকা বিরোধী স্লোগান দিয়ে পুরো রাজপথ তছনছ করে ফেলবে এবং তারা দিল্লি দখল করবে, আমেরিকা দখল করা থেকে শুরু করে আর অনেক কিছু, মানে এখানে তাদের ক্রোধ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে। একটি গ্রুপ যদি রাগ হয়ে তারা টুঙ্গিপাড়া রওনা দেয় এবং বুলডোজার নিয়ে সেই বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করার জন্য তারা শক্তি প্রয়োগ করতে চায়, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আর উল্টো যেটা হচ্ছে সেটা হলো, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী পালিয়ে রয়েছেন তারা যদি হঠাৎ করে উজ্জীবিত হয়ে পড়েন, তারা যদি রাজপথে নেমে পড়েন, তারা যদি সাহস অর্জন করে ফেলেন, নৈতিক শক্তি তারা ফিরে পান, তাহলে সেটা সামাল দেওয়ার ক্ষমতা এখন এই মুহূর্তে দুর্বল সরকারের নাই। যে বিষয়গুলো সামাজিক মাধ্যমে এসেছে সেগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার নেই। এগুলো নিয়ে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের ভাবা উচিত, বিএনপির ভাবা উচিত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাবা উচিত এবং সে অনুযায়ী একটি পূর্ব প্রস্তুতি থাকা উচিত ডোনাল্ড ট্রাম্পের সেই দিল্লি সফরকে কেন্দ্র করে। কারণ হলো যে এই মানুষ তিনি হঠাৎ করে একদিন আগে বললেন যে বাংলাদেশে কোনো ডিপ স্টেটে আমেরিকা কোনো ভূমিকা ছিল না নরেন্দ্র মোদীর উপরে। তারপর তিনি বললেন যে নরেন্দ্র মোদীর উপরে বাংলাদেশের ভার ছেড়ে দিলাম। এটা নিয়ে আমরা আলাপ আলোচনায় ব্যস্ত যে দেখো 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 আমেরিকার কোনো ভূমিকা ছিল না, আমরা আমেরিকাকে দায়ী করেছিলাম অনেকে। দ্বিতীয়ত তিনি বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিয়েছেন, এটি কি তিনি ঠাট্টা করে বলেছেন না কি কোনো কিছু মিন করেছেন, এগুলো নিয়েও আমরা বিতর্ক করেছিলাম। এর মধ্যে হঠাৎ করে তিনি একেবারে স্পেসিফিক বাংলাদেশের নাম করে সেই $29 মিলিয়ন দেওয়া হয়েছে, আবার সেটি কোন কোম্পানিকে দেওয়া হয়েছে, কোন এনজিওকে দেওয়া হয়েছে, তাদের ছবি কিভাবে কোন ম্যাগাজিনে আসবে, যে সময় ব্যয় করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশকে নিয়ে কটূক্তি করেছেন, তিনি কটূক্তি করেছেন এবং এদেশে যারা এই দুই জনের নাম সর্বস্ব একটি প্রতিষ্ঠান এত বিশাল অঙ্কের 350 কোটি টাকার মার্কিন ডোনেশন পেয়েছে, তাদেরকে নিয়ে যে ঠাট্টা এবং মস্করা করেছেন, এটা আমরা কল্পনা করতে পারিনি যে একদিন আগে যে তিনি এই কথা বলতে পারেন। হঠাৎ করে যদি আবার বাংলাদেশ নিয়ে বিস্ফোরক কোনো মন্তব্য করে বসেন, শেখ হাসিনার নাম উচ্চারণ করেন, তার সঙ্গে দেখা করেন বা তাকে আহ্বান করেন দেখা করার জন্য, এনি মিনস, এটি তার দ্বারা সম্ভব। কেন সম্ভব এটা হয়তো অনেকেই জানেন যে তিনি খুবই ঈর্ষাপরায়ণ, প্রতিহিংসাপরায়ণ, খোঁটা দিয়ে কথা বলেন। সেই দিক থেকে হিলারি ক্লিন্টনের সঙ্গে তার যে খারাপ সম্পর্ক, এটি কিন্তু জো বাইডেনের চেয়ে 100 গুণ খারাপ সম্পর্ক হিলারি ক্লিন্টন। এবং হিলারি ক্লিন্টনের সঙ্গে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধুত্ব, বিল ক্লিন্টনের সাথে বন্ধুত্ব, কাজেই বাংলাদেশের বিষয়টি তার নিকট অন্য যে কোনো বিষয়ের চাইতে তাকে চোখ টাটাচ্ছে।